কিন্তু এতটাই বর্ষা হয়েছে যাতে বাইরে রান্না বান্না করাও মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর তো উনুনটা তো দেখতেই পেলে যে কেমন অবস্থা হয়েছে উনুনে, দেখো পুরো ভেঙে যাবে, এই শুকোনোর কোনো আর আশা নেই, এই পুরো বর্ষাকালটাই পুরো জলের মধ্যেই থাকবে উনুনটা। তো বন্ধুরা দেখো আমাদের মুড়ি ঘরের অবস্থাটা কেমন, এখন জলের মধ্যেই এটা, এখন আর মুড়িগুলোকে রাখা হচ্ছে না, তুলে দেওয়া হয়েছে ওদের ওই ঘরটার মধ্যে। তো বন্ধুরা দেখো চারিদিকে কেমন বর্ষা হচ্ছে। আর তোমাদের আগের দিনই দেখালাম ওয়েদারটা কতটা খারাপ ছিল, আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে আর এখন তো হয়েই যাচ্ছে। তো আমাদের ঘরের এই পাশটায় মাটি ফেলা হয়েছে, তো ওই জায়গাটা দেখো খুব সুন্দর করে বাবা সমান করে দিয়েছে। এখন আহ প্লাস্টিক দেওয়া হয়েছে, যেহেতু মাটিটা ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। চারিদিকে দেখো জল জমে গেছে, জল জমে পুরো একদম আহ কাদা কাদা হয়ে গেছে চারিদিক। দেখো আর তোমাদের দেখো আমাদের মাঠের দিকটা, মাঠের দিকটা দিকটা দেখলেই বুঝতে পারবে এখনই বর্ষাকাল না হওয়াতেও কতটা পরিমাণ জল হয়েছে মাঠে ঘাটে। আর যদি বর্ষাকালে বর্ষা নেমে আসে তাহলে মনে হয় ডুবেই যাবে এদিকে। তো চলো মাঠের দিকে যাই। আর এখানে দেখো আমাদের লেলি কুকুরটা কি করছে, কি করছো বস। তো বন্ধুরা দেখো এই বৃষ্টিতে তাই এত পরিমাণ জল হয়ে গেছে চারিদিকে, পাতা গাছের পাতা পড়েছিল সেগুলো পচে এত গন্ধ বেরোচ্ছে বাড়ির সামনের দিকটায়। তো এখনই এত জল, আর বর্ষাকাল আসলে না জানি কি হবে। তো যাই হোক, এখানে দেখো আমাদের সেই কুকুরটা রাস্তায় ভিজছিল, তো হঠাৎ করে বাড়ির সামনে যে একটুখানি জায়গা শুকনো আছে ওখানে এসেও বসে গেছে, দেখো কেমন করে। কি হলো?
লেলি।
হম মজা পেয়েছে, চারিদিকে বর্ষা হচ্ছে তো ভিজে, আর ও একটু শুকনো জায়গা পেয়েই আনন্দে বসে পড়েছে। তো চলো আমরা মাঠের দিকে একটু এগোই। আর এখানে গাছগুলো সব টবে গাছগুলোকে লাগানো হয়েছিল শীতকালে, গোলাপ ফুলগুলো, তারপর এখানে অনেক রকম ফুল ছিল, তো সব এত পরিমাণ বর্ষা হচ্ছে সব নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্য এই যে ঘরের পাশে রেখে দেওয়া হয়েছে। দেখো এই যে ভিতরে। তোমাদের সঙ্গে তো সবসময় ভিডিও শেয়ার করা হয় না, তো সে ভাবলাম আজকে একটু সময় পেয়েছি একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কতটা কি জল হলো, কতটা বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানিও তাদের ওখানে বর্ষা হচ্ছে কিনা আর কত পরিমাণ বর্ষা হচ্ছে। তো যাই হোক চলো মাঠের দিকে যাই।
আর একটু হলেই আখ গাছগুলো ডুবে যাবে, তো সেই জন্য দেখো কতটা জল উঠে গেছে। আখগুলো এত সুন্দর হয়েছে, তো বর্ষা শুকনোর সময় আখগুলো ততটাই হয়নি, একটু বর্ষা পেয়ে যেন আখগুলো ফুলে ফেপে উঠেছে। আর এর মধ্যে যদি বেশি বর্ষা হয়, জল উঠে গেলে তো গোড়ায় নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখো কি এখানে এত বর্ষা হয়েছে, আর চারিদিকে কাঠের মাচান ঢাকা ছিল, কিন্তু এত বর্ষা হচ্ছে সব ভিজে গেছে প্রায়। আর মাঠে দেখো কত জল জমেছে। চলো ওই দিকটাই। তো বন্ধুরা সারা মাঠ, পুকুর, খাল, বিল সবই প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু এই বৃষ্টিতে এরকমই অবস্থা। এখন দেখো আমাদের পুকুরের জল কতটা পর্যন্ত উঠেছে, দেখো তোমাদের দেখিয়েছিলাম যখন জল ছিল না, এখন দেখো কতটা জল। আখ গাছ তো প্রায় ডুবো ডুবো অবস্থা। দেখো ওই পাশটায় এখানে বসেই আপাতত সব বাসন কুসন মাজা হয়। এখানে দেখো কতটা জল উঠে গেছে দেখো। আর প্রচুর গরম পড়েছিল, এই রোদ পড়তো ঘাটে, তো সেই জন্য বাবা ছাউনিটা করে দিয়েছে বলে রক্ষা অনেকটাই মানে ঠিকঠাক আছে। এখন তো ঝড় হয়নি, ঝড় হওয়ার আশঙ্কা আছে, ঝড় হলে না জানি কি হবে, তখন তো এটা উড়েই যাবে। তো যাই হোক, এখন চলো মাঠের দিকে কতটা জল হয়েছে সেটাই দেখায়। মুরগি ঘরটার পুরো একদমই ভিজে গেছে, মানে জলের কাছাকাছি চলে এসেছে। চলো
বৃষ্টি হচ্ছে। আমি প্লাস্টিক নিয়ে ঘুমাচ্ছি।
তো বন্ধুরা দেখো দুপুরবেলার দিকেই বর্ষা চলে আসলো। সকালবেলা মোটামুটি এক ঝাঁপ বর্ষা হয়ে গেছে, আর এখন আবার ঝিরিঝিরি বর্ষা শুরু হয়েছে। আর মেঘ দেখো কেমন হয়ে আছে আকাশের দিকে। আমাকে ফোন করেছে। তো বন্ধুরা দেখো আমাদের উনুনের অবস্থাটা কি। এখানটায় বাইরে সব রান্না টান্না হতো, এখানে পাতা পুঁতি দিয়ে রান্না হতো উনুনে। তো উনুনে জল উঠে গেছে মাঠে, মানে আহ এতটাই জল উঠেছে পুকুর থেকে জলটা মাঠে উঠে গেছে, গিয়ে পুরো উনুনটাই দেখো কত জল, উনুনের মধ্যেই জল ভর্তি। তো এখন রান্না বান্না মোটামুটি করাই যাচ্ছে না, যা আছে তোলা উনুন, ঘরের মধ্যে উনুন আছে, তার মধ্যে রান্না বান্না হচ্ছে।
তো এমনিতেই কাঠফাট নেই এখন, এখন তো গাছপালার পাতাপুতিগুলো দিয়ে রান্না বান্না করার সময়। এখন তো ঝড় হওয়া, ঝড় বৃষ্টি, ঝড় হওয়ার কথা, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হওয়ার কথা ছিল না, কিন্তু এতটাই বর্ষা হয়েছে যাতে বাইরে রান্না বান্না করাও মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর তো উনুনটা তো দেখতেই পেলে যে কেমন অবস্থা হয়েছে উনুনে, দেখো পুরো ভেঙে যাবে, এই শুকোনোর কোনো আর আশা নেই, এই পুরো বর্ষাকালটাই পুরো জলের মধ্যেই থাকবে উনুনটা। তো রান্না বান্না করা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে, যেহেতু গাছপালাও কম আছে, এখন কাঠখোটোর অবস্থা খারাপ, যেহেতু কয়েকদিন এর উনুনেই রান্না বান্না হচ্ছিল পাতাপুতি দিয়ে। তো দেখো সারা মাঠটা কেমন জলে পরিপূর্ণ হয়ে আছে। ডাকছে কেমন দেখো বাইরে, বর্ষা হচ্ছে তার সঙ্গে মেঘ ডাকা। আর কোথায় বসে আছে ঠাম্মা মা দেখুন, চারিদিকে কাদা ভর্তি। তো যাই হোক, আমাদের মুরগি ঘরের অবস্থাটা দেখো, এখন মুরগি ঘরটা এখানে রাখা আছে। তো বন্ধুরা দেখো আমাদের মুরগি ঘরের অবস্থাটা কেমন, এখন জলের মধ্যেই এটা, এখন আর মুরগিগুলোকে রাখা হচ্ছে না, তুলে দেওয়া হয়েছে ওদের ওই ঘরটার মধ্যে। আর একটা ঘর আছে ওপাশে, তোদেরকে সব একসঙ্গে তুলে দেওয়া হয়েছে, কেননা জলের মধ্যে থাকলে তোদের ঠান্ডা লেগে যাবে, তার উপরে ঘরটাও ভিজে যাবে আর একটু বর্ষা হলে। তো যাই হোক, এখন দেখো এখানে আম পেকে পড়ার সময় তো আমার পাড়াই যাচ্ছে না, জলের উপরে পড়বে, সেজন্য নেট টানানো হয়েছে। মেঘ ডাকছে দেখো, কথা বলার সাথে সাথে প্রচুর পরিমাণে মেঘ ডাকছে। আমগুলোকে ভালো করে আর পাকতে দিল না বর্ষায়। তো চলো এবার বাড়ির দিকে যাই।
আর ভাড়াটা তুলবি কতগুলো ভরবি তুলবি।
ওই গাছের আম দেখবে তো পারা যায় নাকি, পিছনে পড়ে সব।
ধরে রাখ, ধরে রাখ, ও কেউ কেউ পিছনে পড়বে।
ওই আম গাছে পাকা আম। ঠিক আছে বন্ধুরা দেখো আমাদের এই যে ছাদের উপরে আম পড়েছিল, আর একদমই ছাদের পাশে আম গাছ, তো বাবা ওখান থেকে আম পাড়লো। দেখো একদমই পাকা আম গাছের। এই আমটা খুব সুন্দর মিষ্টি। এই এই বছর সেকেন্ড বার হলো, আগের বারেও হয়েছিল তবে এতটা হয়নি। এবছর আমের ফলন খুব ভালো। এখন ওই যে গাছে আরো আম আছে, তো বাবা পেড়ে নিচ্ছে, যেহেতু ঝড় হলে সব পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে সেই জন্য। দেখো তো বন্ধুরা সবসময় প্রায় বর্ষা হতেই আছে, মেঘ ডাকছে বাইরে, তো সেজন্য বেশিক্ষণ আর বেরোলাম না। প্রচুর বৃষ্টি হয়ে গেল মাঝখানে, তো কিছুটা আপডেট দেওয়ার তোমাদের চেষ্টা করলাম। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, কোথায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আমাকে ভালোবাসে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আসছে না ভিডিও নিয়ে, টাটা।